নমস্কার, দেখছেন অল টাইম খবর 24। আমরা দিনভর আপনাদের দেখাচ্ছিলাম গতকালের প্রথম দিন গীতা জয়ন্তী উদযাপন অনুষ্ঠান 2025, আর আজকের দিনে দাঁড়িয়ে দ্বিতীয় দিন অর্থাৎ শেষ দিন 29 তারিখ। আপনারা আগে থেকেই এই প্রচার দেখেছেন। আমরা এই মুহূর্তে কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে রয়েছি, যেখানে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে এই অনুষ্ঠানের জন্য এবং এখানে মাধবীর ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন, আগেই আমরা এই প্রচার আপনাদের সামনে তুলে ধরেছি অল টাইম খবর 24-এর মাধ্যমে এবং এই মুহূর্তে দেখাবো প্রসাদ দেওয়া চলছে। মানুষজনও কিন্তু যারা ভক্ত সাধারণ মানুষ আসছে তারাও কিন্তু এখানে উপস্থিত হচ্ছে। আমরা অনেকের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব। অন্যদিকে এখানে গীতা জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে প্রবচন চলছে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মন্দির মঠ থেকে যারা আসছে এখানে তারা প্রবচন করছেন। আমরা সেগুলিও সরাসরি অল টাইম খবর 24-এর মাধ্যমে আমরা তুলে ধরছি। ঠিক একইভাবে এখানে প্রবচনের যারা শুনে কিছুক্ষণ যারা সকাল থেকে শুনছিলেন তারা এখানে প্রসাদ গ্রহণ করার জন্য এখানে উপস্থিত হচ্ছেন। আমরা সেই ছবি আপনাদের সামনে দেখাচ্ছি। বিভিন্ন টেবিলের মাধ্যমে কিন্তু এই প্রসাদ তারা বিলি করছে, সেই ছবি কিন্তু আমরা কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে দেখাচ্ছি। একটু দেখানোর চেষ্টা করব। এখানে দেওয়া হচ্ছে মহাপ্রসাদ, প্রসাদ দেওয়া হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দরভাবেই যারা ভক্তরা আসছে তারা সারিবদ্ধভাবে লাইন ধরে প্রসাদ গ্রহণ করছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের অল টাইম খবর 24-এর ক্যামেরায়। আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দিনভর দুপুর থেকে শুরু হয়েছে প্রসাদ দেওয়ার কাজ এবং রাত্র পর্যন্ত চলবে এই প্রসাদ, মাধবী প্রসাদ দেওয়ার কাজ। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো এবং কথা বলবো যে গীতা জয়ন্তী উদযাপন কমিটির যিনি দায়িত্বে রয়েছেন কানাই স্যার, এবং ওনার থেকে প্রতিক্রিয়া নেব আজকে দ্বিতীয় দিন অর্থাৎ শেষ দিনে কতটুকু কি হয়েছে এখন পর্যন্ত। স্যার নমস্কার, আপনি কি বলবেন এই গীতা জয়ন্তী উদযাপন?
নমস্কার। গীতা জয়ন্তী উদযাপন কিছু বলতে গেলে মুখই বন্ধ হয়ে আসছে, কথার স্বর বন্ধ হয়ে আসছে। কারণ এমন অবস্থা যেটা কল্যাণপুরবাসী কোনোদিন দেখে নাই, এবং এটা যার মাথা থেকে এলো এমন একটা পরিকল্পনা, এই পরিকল্পনা যার মাথা থেকে এলো চিন্তা করা যায় যে সে কি কি অবস্থা ওনার। উনি তো এই এলাকার বিধায়ক, আমরা বিধায়ককে অনেকভাবে কাজ করতে দেখেছি, কিন্তু এইভাবে করতে আমরা কোনোদিন দেখি নাই, বা আমার মনে হয় না কল্যাণপুরের কোনো লোক এইভাবে দেখেছে।
গতকালকেও এই উদযাপন অনুষ্ঠান হয়েছে, দিনভর আপনারা প্রসাদের ব্যবস্থা করেছেন, কিরকম মানুষ হয়েছে?
আমরা ব্যাপার হলো কি, আমরা সবটা তো আর বলতে পারবো না, আমরা মাঝে মাঝে আসি, দেখি, যাই। তো এটা যারা এখানে থাকে বা আপনারা, আমরা সবসময় আসেন, দেখেন, আপনারাই বলতে পারবেন যে এখানে কী পরিমাণ সমাগম হয়েছে। আমার তো মনে হয় যে গতকালকে মিনিমাম 10,000 লোক প্রসাদ পেয়েছে। আজকে হয়তো তা আরও বেশি হবে, কারণ আমাদের আয়োজন কিন্তু কালকের চেয়ে আজকে অনেক বেশি, হ্যাঁ দেখেছেন আপনারা, দেখছেন যে কি পরিমাণ, মানে এটা জনসমুদ্র হয়ে গেছে, এখানে আর কিছু বলার নেই।
অনেক বেশি রয়েছে। এই আলোচনা চলছে এখানে মঞ্চে, আর অন্যদিকে প্রসাদ বিতরণও চলছে। মানুষের মধ্যে কতটুকু উৎসাহী দেখতে পাচ্ছেন?
মানুষ তো সাংঘাতিক উৎসাহী, মানুষের মুখ থেকে আমরা শুনছি, মানুষ বলছে যে এমন অনুষ্ঠান এরকম আমরা দেখি নাই। আমরা একদিকে আমাদের মনের শান্তি, প্রাণের শান্তি পাচ্ছি সেখানে বসে সেই ভগবত কথা শুনে, ভজন শুনে, আর এখানে এসে আমরা মোটামুটি যে প্রসাদ পেয়ে যাচ্ছি, প্রসাদ পাচ্ছি, এটা আমাদের মনে থাকবে, স্মরণ থাকবে অনেক দীর্ঘদিন।
আপনি কমিটিতে একজন রয়েছেন, কমিটির কতটুকু প্রস্তুতি ছিল, কতদিন আগে থেকে ছিল এই আয়োজন?
আমি এই কমিটির সভাপতি। যাই হোক, এটা বড় কথা না, কমিটিতে যারা ছিল সবাই অক্লান্ত পরিশ্রম করেছে এবং সবাই তার যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে, এই জন্যই এটা করা সম্ভব হয়েছে, নয়তো এটা করা সম্ভব হতো না।
আগামী দিনেও কি এই ধরনের প্রোগ্রাম হওয়ার সম্ভাবনা থাকবে কল্যাণ?
এমএলএ যদি এইরকম থাকেন, এইরকম এমএলএ যদি হয়, পিনাকীবাবু যদি থাকেন, তাহলে হবেই হবে, এতে আর কোনো সন্দেহ নাই। উনি এই বছর করেই থেমে থাকবেন না, উনি আগামী বছর আবার করবেন। হয়তো এর চেয়ে বড় কোনো অনুষ্ঠানের চিন্তা হয়তো ওনার মাথা থেকে আসবে, যেটা আমাদের মাথা থেকে আসবে না, আমরা বলতে পারবো না।
এই ধরনের খোলা মাঠে ভগবতজি প্রভু যে শিশু, সে কিন্তু আর ত্রিপুরাতে কখনো করেনি খোলা মার্কেটে। তো এইরকম যে খোলা ময়দানে যেহেতু তিনি প্রবচন দিচ্ছে, মানুষ শুনছে, আনন্দ হচ্ছে, তারপর আপনি নিজেও শুনছেন, সামনে থেকে দর্শন করেন, কিরকম লাগলো অনুভূতিটা কি?
এটা আমার তো সাংঘাতিক অনুভূতি। এই অনুভূতি মানে কি, এটা এই ভাষায় তো প্রকাশ করা যায় না এগুলি। ওইখানে যতক্ষণ থাকি ততক্ষণ মনে হয় যে নিজেকে হারিয়ে ফেলেছি, এমন কথাবার্তা ওনারা বলছেন। সমস্ত মঠ মন্দিরের মহারাজরা এসছেন, মানে বিখ্যাত লোক তারা, ওনার কাছ থেকে কথা শোনা এটা তো আমাদের ভাগ্যের ব্যাপার। এটা আসলে সত্যি কথাই, এটা ভাগ্য আমাদের, কল্যাণবাসীর ভাগ্য।
আজকে কতক্ষণ পর্যন্ত চলবে প্রসাদ?
8টা পর্যন্ত প্রসাদ আমরা বন্ধ হয়তো 3টার সময় আমরা বলে দিই, কিন্তু হবে না।
প্রসাদ
আমার তো মনে হয় সন্ধ্যা পর্যন্ত চলবেই প্রসাদ, সন্ধ্যা পর্যন্ত চলবে।
সন্ধ্যা পর্যন্ত। একেবারেই যারা এখনো আসছেন এই গীতা জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে, আমরা গীতা জয়ন্তী উদযাপন অনুষ্ঠানের যিনি সভাপতি রয়েছেন কানাই স্যার, ওনার প্রতিক্রিয়া নিলাম। তিনি কিন্তু নিজের মনের ভাবটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং আপনারা সেই ভাব শুনতে পাচ্ছেন। এবং বলা যায় এই গীতা জয়ন্তী উদযাপন অনুষ্ঠান কল্যাণপুরে নজর কাড়া অনুষ্ঠান এবং গোটা রাজ্যের মধ্যে, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যেমন মানুষজন এই কল্যাণপুরে উপস্থিত হচ্ছে, ঠিক এই কল্যাণপুরের মানুষও কিন্তু দিনভর এই অনুষ্ঠানে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দুপুর থেকেই কিন্তু অনুষ্ঠান চলছে মঞ্চে এবং অন্যদিকে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে এবং বিকেল 4টায় প্রভুজি আসবেন এবং ওনার প্রবচন, গতকাল যেভাবে তিনি এসেছিলেন যতক্ষণ সময় দিয়েছিল তার থেকেও আজকে বেশি সময় দেবেন। এছাড়াও রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে মন্ত্রীও এখানে প্রবচন রাখবেন, মন্ত্রী সুধাংশু দাস, আমরা যতটুকু এখনো পর্যন্ত খবর পেয়েছি এবং ওনার প্রবচনও আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এই মুহূর্তে প্রসাদ বিতরণ কেন্দ্র থেকে আপনারা সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, আমরা সেই ছবি আমরা একটু কথা বলবো যারা প্রসাদ নিচ্ছে। কিরকম প্রসাদ?
খুব ভালো প্রসাদ,
আচ্ছা, এইরকম কল্যাণপুরে আয়োজন কি বলবা?
আয়োজন খুব ভালো। এবারে ঐতিহাসিক একটা কল্যাণপুরের বুকে হয়েছে, এটা আমরা অত্যন্ত খুশি, খুব খুশি।
এই ধরনের প্রোগ্রাম কি কল্যাণপুরে বা রাজ্যের মধ্যে?
না, কখনো হয়নি, কখনো হয়নি, এই প্রথমবার কল্যাণপুরের মধ্যে হয়েছে। আমরা খুব খুশি, গর্বিত।
এছাড়া আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু মানুষ এরকম হচ্ছে বা গতকালকে হয়েছিল, ছিলে গতকাল, কিরকম মানুষ হয়েছে?
হ্যাঁ, গতকাল ছিলাম, খুব ভালো হয়েছে, আজকে আরো ভালো হবে এটাই প্রত্যাশা করেছি।
মানুষ কি বলছে এই অনুষ্ঠান?
মানুষ খুব ভালো বলছে, ঐতিহাসিক রূপ নিয়েছে কল্যাণপুরের বুকে, আরো হবে, আরো উন্নতি হবে, আমরা এটাই চাইছি।
এবং সর্বশেষ
আগামী দিন কি এই ধরনের প্রোগ্রাম হবে বলে আশা?
হ্যাঁ, অবশ্যই করছি। সর্বশেষ আমরা পিনাকী দাস চৌধুরীকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ দিচ্ছি। আমরা গর্বিত কল্যাণপুরবাসী হিসেবে।
একেবারে যারা প্রসাদ নিচ্ছে তাদেরও আমরা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছি এবং কথা বলছি তাদের সাথে। এখানে আমরা কথা বলছি যারা এখানে উপস্থিত আছেন, আমরা কথা বলবো কল্যাণপুর মণ্ডলের যিনি সভাপতি রয়েছেন নিতাই বল, ওনার সাথে কথা বলবো, প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। এই অনুষ্ঠানে দিনভর তিনি রয়েছেন এবং কি আয়োজন রয়েছে আজকে, যেহেতু শেষ দিন, দ্বিতীয় দিন, আর এই আয়োজনে এখনো পর্যন্ত প্রসাদ বিতরণ কেন্দ্র থেকে আমরা দেখাচ্ছি। কি বলবেন এই প্রসাদ বিতরণ থেকে শুরু করে?
আমাদের প্রসাদ 1টা থেকে শুরু হয়েছে, প্রায় 7,000-এর মতো ভক্তরা প্রসাদ নিয়ে নিয়েছেন। এখন আমাদের প্রসাদ চলছে, আরও প্রায় 1-1.5 ঘন্টার মতো প্রসাদ চলবে। তো আমাদের টার্গেট মিনিমাম হাজার দশেক লোক আজকে প্রসাদ পাবেন এবং সারা কল্যাণপুর নয়, সারা জেলার মানুষ যেভাবে আজকে আমাদের ভক্ত মহারাজের প্রোগ্রামে সামিল হয়ে যেভাবে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে আমাদের এই কল্যাণপুরের যিনি বিধায়ক পিনাকী দাস চৌধুরী, ওনাকে ধন্যবাদ জানাই। ওনার প্রচেষ্টায় আজকে এই এত বড় প্রোগ্রাম এবং আমাদের এই ভক্ত মহারাজ উনি আজকে এই কল্যাণপুরের মাটিতে এসেছেন, আমাদেরকে দর্শন দিয়েছেন, গতকালকে এসেছেন, আজকেও উনি বেলা 4টার সময় আসবেন, 8টা পর্যন্ত প্রোগ্রাম চলবেন। তাই আমি এই কল্যাণপুরের পক্ষ থেকে সারা রাজ্যের মানুষ, সারা জেলার মানুষকে আমন্ত্রণ করছি, সবাই আসুন। আজকে আমাদের এই ভক্ত মহারাজজির দ্বিতীয় দিনের প্রোগ্রামকে আমরা সবাই মিলে অনুভব করব এবং ভক্ত মহারাজের আলোচনা আমরা সবাই মিলে শুনবো। সবাইকে ধন্যবাদ।
এই ধরনের প্রোগ্রাম তো কল্যাণপুরে বা অত্র এলাকায় এই ধরনের দেখা যায়নি, প্রথম হয়।
আমি আমার বয়সে আমি এমন প্রোগ্রাম আর দেখিনি এইভাবে। প্রায় প্রত্যেকদিন, গতকালকেও 7-8 হাজার লোক, আজকেও প্রায় 10-12 হাজার লোক এইভাবে মাখা প্রসাদ, ভোগের প্রসাদ দিয়ে দেওয়া, এটা আমি কোনোদিনই ভাবতে পারিনি যে এভাবে আমরা এই প্রোগ্রামটা সাকসেস করতে পারবো। তো এটার জন্য কল্যাণপুরের প্রত্যেকটা অংশের মানুষ আমাদের সঙ্গে পাশে দাঁড়িয়ে, ব্যবসায়িক বৃন্দ থেকে আরম্ভ করে সোশ্যাল ওয়ার্কার থেকে আরম্ভ করে সাংবাদিকরা, আমাদের পুলিশ প্রশাসন, প্রত্যেকটা ক্লাবও আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছেন, যার জন্য আজকে আমরা এই এত সুন্দর প্রোগ্রাম করতে পারছি। তার জন্য কল্যাণপুরবাসীর পক্ষ থেকে সারা রাজ্যের মানুষকে ধন্যবাদ জানাই, সারা জেলার মানুষকে ধন্যবাদ জানাই। তার সঙ্গে আমাদের সবার প্রাণপ্রিয় বিধায়ক পিনাকী দাস চৌধুরীকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং কল্যাণপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আগামী দিনেও কি এই ধরনের প্রোগ্রাম?
হ্যাঁ, প্রত্যেক বছর আমাদের বিধায়ক গতকালকে ঘোষণা দিয়েছেন যে প্রত্যেক বছর এই ডিসেম্বর মাসের 28-29 তারিখ আমাদের এই প্রোগ্রাম প্রত্যেক বছর চলবে, উনি কালকে ঘোষণা দিয়েছেন। আশা করি আমরা আগামী দিন এই এলাকার মানুষের পাশে থেকে আমাদের বিধায়কের যে চিন্তাধারা, উনি এই প্রোগ্রাম কন্টিনিউ করে যাবেন, এটাই আমাদের আশা এবং আগামী দিনও এই প্রোগ্রাম চলবে, এটাই আমাদের ধন্যবাদ বিধায়ককে।
আমরা কথা বলছিলাম যারা এখানে উপস্থিত হচ্ছেন তাদের সাথে এবং তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছি। ঠিক এই মুহূর্তে আমরা এখানে বিধায়ককেও পেয়ে গেছি এবং ওনার সাথে কথা বলবো এই অনুষ্ঠানে, যেহেতু এই মুহূর্তে আমরা রয়েছি প্রসাদ বিতরণ অনুষ্ঠান নিয়ে। কি বলবেন এই প্রসাদ বিতরণ থেকে শুরু করে গীতা জয়ন্তী?
আমরা অত্যন্ত আনন্দিত এই গীতা জয়ন্তী উদযাপন, যেটা আমাদের এই কল্যাণপুরে প্রথম হচ্ছে 28-29 তারিখ, এবং সারা রাজ্য থেকে ভক্তরা সেখানে আনাগোনা, এবং আমি অত্যন্ত খুশি।
হাজার হাজার মানুষের পদধূলি আমাদের কল্যাণপুরে পড়েছে এবং কল্যাণপুরেতে আমরা মনে করি ভাগ্যবান, আমরা নিজেদেরকে ভাগ্যবান মনে করছি। এবং বহিরাজ্য থেকেও আমাদের প্রভু ভক্তজি এসেছেন এবং আমরা ওনার কথা শ্রবণ করেছি। কালকে সারাদিন মহারাজ বিভিন্ন মন্দিরের, হ্যাঁ, তারা গীতা পাঠ করেছে, আমরা শ্রবণ করেছি এবং আজকেও সকাল থেকে শুরু হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে সেই মাধুরী প্রসাদ গ্রহণ করার জন্য। যদিও সেটা কন্টিনিউ চলছে, গতকালকেও চলেছে। এবং আমি আপনাদের মাধ্যমে সকলকে বলবো একটু ধৈর্য সহকারে, যেহেতু হাজার হাজার লোকের সমাগম, স্বাভাবিকভাবে সেখানে মাধুরী প্রসাদ পেতে একটু কষ্ট হতে পারে, তবু নিজের মতো মনে করে সেই প্রসাদটা গ্রহণ করবেন এবং ধৈর্য সহকারে। এবং বিশেষ করে আপনাদের মধ্যে আমি ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসন, মিডিয়া বন্ধুরা এবং 4-5টা ক্লাব রয়েছে আমাদের এখানটায়, বিশেষ করে বাঘাযতীন একত্র ক্লাব, নেতাজি ইয়ং ব্লাড, চেতনা সংঘ, বাজার কমিটি রয়েছে এবং এলাকার বিশিষ্টজনেরা রয়েছে, সাধু রয়েছে, বৈষ্ণব রয়েছে, বিভিন্ন অংশের মানুষরা সার্বিক সহযোগিতার মাধ্যমে কিন্তু আজকে আমরা একটা বিরাট ঐতিহাসিক মহান মেলাতে পরিণত হয়েছে, জনসমুদ্রতে পরিণত হয়েছে। তা আমরা আশা করব আপনাদের সহযোগিতার মাধ্যমেই আমরা এই অনুষ্ঠান সুন্দরভাবে করতে পারবো। আজকেও বিকালবেলা ভক্ত মহারাজজি এখানে প্রবচন দেবেন। এবং আরেকটা আমাদের আর একটা বিষয় হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেখানটায় প্রভুজি প্রবচন দেওয়ার আগ মুহূর্ত আমাদের রাজ্যের মন্ত্রিসভার সদস্য মাননীয় সুধাংশু দাস, উনিও 1 ঘন্টা সময়ের একটা প্রবচন দেবেন, ধর্মপ্রাণ ব্যক্তি। কাজেই সকল অংশের জাতি, জনজাতি, ধর্মপ্রাণ জনগণ যারাই আছেন ভক্তরা, সকলের কাছে আমার অনুরোধ, সকলের সহযোগিতায় যাতে আমরা আগামী দিন এই কর্মসূচিটাকে আরও শ্রীবৃদ্ধি ঘটাতে পারি, আরও বেশি সংখ্যক ভক্ত জমায়েত করতে পারি, আরও বেশি সংখ্যক ভক্তের মধ্যে সেই নাম বিলিয়ে দিতে পারি, এই আশা রাখব।
আগামী দিনও তার মানে চলবে?
চলবে, চলবে। এটা এবার থেকে আমরা শুরু করেছি, আমরা চিন্তা ভাবনা, কারণ সনাতন ধর্মের প্রচার প্রসার এবং শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে গীতা গ্রন্থ। এই গ্রন্থের কথা শোনা আমাদের অত্যন্ত জরুরি এবং মন শুদ্ধ হয়, দেহ শুদ্ধ হয়, মন তৃপ্তি পায়। কাজেই নতুন প্রজন্মের কাছে সেই শব্দগুলা, সেই অর্থগুলা নিয়ে যাওয়া দরকার। তার জন্য সেই আয়োজন এবং সেই আয়োজনে এবং ছোট শিশু থেকে 80 বৎসরের বৃদ্ধা মারা বাবারা সেখানে সমাহিত হচ্ছে। কাজেই যুব সমাজও চাইছে যে আসলে এই নামের মাধ্যমে একমাত্র শান্তি প্রতিষ্ঠিত হয়, তার জন্যই করা।
এই সময়টাতে বিভিন্ন জায়গাতে দেখা যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বলিউড সিঙ্গার বা অন্যদের আনা হয়, বা কল্যাণপুরেও এর আগে আনা হয়েছে। এই বছর ভক্তিমূলক নেওয়া হয়েছে, আপনার চিন্তাধারা কোথা থেকে?
না, সেটা তো কালচারাল প্রোগ্রাম আছেই, আলাদা বিষয়, আলাদা জিনিস, সেটাও আনন্দ দেয় মানুষকে এবং হ্যাঁ, মানুষ খুশি হয়, সেটা রয়েছে, কিন্তু সেটাও আমরা করি। এবং পাশাপাশি আমরা এটাকে যুক্ত করেছি, যেহেতু আমরা সনাতন ধর্ম বিশ্বাস করি, ভগবান বিশ্বাস করি, এই কলি যুগে হ্যাঁ নাম ছাড়া বিকল্প কোনো পথ নেই। আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে হলে, সমাজকে সুন্দরভাবে গড়তে হলে, সমাজের যে উচ্ছৃঙ্খলতা পরিবেশ দেখছেন তো আপনারা বিভিন্নভাবে বাংলাদেশ বিভিন্ন জায়গায়, এই পরিবেশ থেকে মুক্ত করতে হলে মানসিকভাবে শান্তি পেতে হলে সেই সনাতন ধর্মের প্রচার প্রসার আরো বেশি দরকার। তার উদ্দেশ্য সামনে রেখে আমরা এই কর্মসূচি করছি।
আজকেও রাত্রেবেলা কিরকম মানুষের সংখ্যা হতে পারে বলে?
গতকালকে থেকেও বৃদ্ধি পাবে, কারণ আজকে তো অলরেডি প্রসাদ একবার শেষ হয়ে গেছে, আবার চলছে। হ্যাঁ, বাইরে লোক অনেক লম্বা লাইন। আমি বলি যে অনুরোধ করে সবাই একটু ধৈর্য ধরুন, কারণ বেশি সংখ্যক মানুষ তো, এটা তো আর মানে মহাপ্রসাদ নয়, এটা মাধুবুড়ি প্রসাদ। বিভিন্ন সবজির আইটেম রয়েছে, অন্ন রয়েছে, সমস্তগুলি এক জায়গায় করে। হ্যাঁ, এখানে ইস্কনের টিম রয়েছে। মানে দেখুন, এটা বিশাল বিষয়, ভগবানের আশীর্বাদ ছাড়া, কল্যাণপুরের মানুষের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। ব্রাহ্মণদের সেবার জন্য আলাদা জায়গা, আলাদা ব্রাহ্মণ, এবং যারা প্রসাদী ভুক্ত বৈষ্ণব সাধু সমন্ত রয়েছে তাদের জন্য আলাদা, তাদের লোক দিয়ে রান্না করা, সেই প্রসাদ পাওয়া, ঠাকুরের প্রসাদ। এবং আমরা যারা রয়েছে আপামর মানুষ, সবার জন্য আরেকটা ব্যবস্থা। হ্যাঁ, ইস্কন থেকে টিম এসেছে, ওনারা রান্না করে সেই প্রসাদ তৈরি করে দিচ্ছে, সেই ঠাকুরের প্রসাদ আমরা পাচ্ছি। কাজেই সার্বিকভাবে সকলের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। এত বিশাল, হ্যাঁ, এটা তো বাড়িঘরের অনুষ্ঠান নয়, এটা খোলা মাঠে, হ্যাঁ, হাজার হাজার মানুষের সমাগম। আমরা খুশি, মানুষ এইভাবে সহযোগিতা এবং এখানটা আসছে এবং গীতার বাণী, গীতার পাঠ শ্রবণ করছে।
কতটুক মানুষের মধ্যে উৎসাহ দেখতে পাচ্ছেন এই দুদিন?
অত্যন্ত খুশি, মানে মুখে মুখে যে এই ধরনের প্রোগ্রাম, মানে একটা সময় ছিল যে মনে হয় অর্কেস্ট্রার হলে লোক বেশি হয়, হ্যাঁ, ধর্মীয় সভা বা ধর্মীয় আলোচনা সভা বা গীতা পাঠ সেখানটা বোধহয় কম হবে, বয়স্ক লোক হয়ে আসবে না। দেখবেন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে না, যুব সমাজ বলুন, শিশু বলুন, বাচ্চা বলুন, বৃদ্ধা বলুন, বাবা বলুন, মা বলুন, সবাই চাইছে, এ বুঝতে পেরেছে যে এই জগৎ যদি শান্তি প্রতিষ্ঠিত, সেই গীতার মাধ্যমেই সম্ভব।
একেবারে আমরা কথা বলছিলাম এলাকার বিধায়ক পিনাকী দাস চৌধুরীর সাথে, তিনি ওনার প্রতিক্রিয়া দিয়েছেন এবং রাজ্যের মানুষ যেমন এখানে উপস্থিত হচ্ছেন, ঠিক কল্যাণপুরবাসীও কিন্তু এখানে উপস্থিত হচ্ছে, সকাল থেকে এখানে উপস্থিত হচ্ছে। বিভিন্ন প্রসাদ আয়োজন থেকে শুরু করে এই আয়োজন নিয়ে তিনি বলছেন যে আর কিছুক্ষণ পর যখন প্রভুজি আসবেন বিকেল 4টা, তার আগে রাজ্য মন্ত্রিসভার মন্ত্রী সুধাংশু দাস প্রবচন রাখবেন এই মঞ্চে। আমরা সেই আয়োজনও আপনাদের সামনে তুলে ধরবো। মন্ত্রীর প্রবচন, মন্ত্রীর মুখে আপনারা শুনবেন প্রবচন এই মঞ্চেই দাঁড়িয়ে, আর তারপরেই আলোচনা রাখবেন এখানে অল্প কিছুক্ষণ বিধায়ক, তারপর আবার প্রভুজির যিনি রয়েছেন ভগবতজি, ওনার প্রবচন আপনারা শুনবেন, কথা শুনবেন এবং ওনাকে শোনার জন্য রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে উপস্থিত হচ্ছে। ঠিক একই সাথে আমরা এই প্রসাদ বিতরণ কেন্দ্রে আমরা কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন টেবিল নিয়ে বসে রয়েছে, যারা আসছে তাদেরকে প্লেটের মাধ্যমে মাধুরী প্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখতে থাকুন অল টাইম খবর 24।